HSC exam 2024 মনোবিজ্ঞান এমসিকিউ সমাধান আমরা হাতে পেয়েছি এবং সকল বোর্ডের এমসিকিউ সমাধান আমরা হাতে পেতে চলেছি। এবং আপনাদের কার কার কোন বোর্ড লাগবে সেই বোর্ডে কমেন্ট বক্সে জানান এবং আপনারা সবাই এমসিকিউ সমাধান নিয়ে আপনাদের মেলান, আপনাদের কার কয়টা হয়েছে আপনাদের আর আমাদের কমেন্ট বক্সে আপনারা বলে যাবেন ইনশাল্লাহ। এবং 5 6 7 8 পেলে কি পাস করাবে এই বিষয়ে আরেকটি ভিডিও হবে ইনশাল্লাহ। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। আমরা শুধু আজকের হচ্ছে 5টা পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে, এই 5টা পরীক্ষার অনুষ্ঠিত পরীক্ষার ইনশাল্লাহ প্রশ্নের সমাধান দিয়ে থাকবো ইনশাল্লাহ। তো প্রত্যেকটা সাবজেক্টে এমসিকিউ সমাধান দিয়ে থাকবো, সকল বোর্ডের এমসিকিউ সমাধানগুলো দিয়ে থাকবো আমরা। তো আশা করি পুরো ভিডিওটি দেখবেন এবং লাইক, শেয়ার, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আশা করি আপনারা কোনো ক্ষতির সম্মুখীন হবেন না এবং আপনাদের এমসিকিউগুলো সঠিকভাবে মিলিয়ে দেখবেন এবং সঠিক এমসিকিউগুলো দেখবেন, এটা আমি আশা করি সঠিক এমসিকিউগুলো দেখবেন। আমি যখনই পাবো তখনই আপনাদের মাঝে উপস্থাপন করব ইনশাল্লাহ। তো এটা হচ্ছে সঠিক এমসিকিউ নয়, এটা হচ্ছে আপনাদের বলার জন্য। সঠিক এমসিকিউ হলো হচ্ছে লালটি গলা, সম্পূর্ণ লালটি গলা এমসিকিউ। তা আমি যখনই আপনাদের মাঝে পাবো তখনই আপনাদের মাঝে উপস্থাপন করব। তো এই বিষয়ে আমাদের 5 মিনিট ক্লাসের সাথেই থাকবেন। ধন্যবাদ।